হিন্দুর ভগবান সেদিন শক্তি প্রয়োগ করেছেন, সেদিন শক্তি, শক্তি, শক্তি। সুতরাং ভগবান কৃষ্ণ কেন অসুরদের সঙ্গে লড়াই, দুটো মত। এই অসুরদের সঙ্গে আর দৈবী সম্পদ আর আসুরিক সম্পদ দুটো কখনো মিলন হয় না। আমাদের এটা জানা উচিত। তাই ভগবান রামচন্দ্রকে রাবণের সঙ্গে লড়াই, ভগবান কৃষ্ণকে অঘাসুর, বকাসুর, কেতনা, পুতনাকে বধ করেছিলেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছিলেন। মা দুর্গাকে অসুরের সঙ্গে লড়াই করতে হয়েছিলেন। জগতে দুটি মত, এই দুটি মতের কখনো মিলন হয় না। যারা বহু মতের কথা বলে আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছেন, এটা পরিষ্কার জানা দরকার। তাই বিবেকানন্দ জাহাজে চেপে যাচ্ছেন, পাদ্রী সাহেব নিন্দা করছিলেন আমার এই হিন্দু ধর্ম সম্পর্কে। তখন বিবেকানন্দ সাহেবকে বুঝাচ্ছিলেন হিন্দু ধর্মের উদারতা, হিন্দু ধর্মের মহানতা। যে হিন্দু